The digital এডুকেয়ারে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে 6.2 চ্যাপ্টার আছে সমহার বৃদ্ধি ও হ্রাস, সেই চ্যাপ্টারটি আলোচনা করব। এই চ্যাপ্টারে দেখবা তোমরা এর আগের যারা ভিডিওটা দেখোনি চক্রবৃদ্ধি সুদ একটু দেখে নিবা, কারণ ওই চ্যাপ্টারটিই প্রয়োগ, এটা ওই চ্যাপ্টারটাকে সাহায্য নিয়ে এই চ্যাপ্টারটা তৈরি করা হয়েছে। এবার এই চ্যাপ্টারটার মধ্যেও ওই সূত্রটাই প্রয়োগ করব, খালি একটু এক একটা অঙ্ক এক এক রকম নিয়ম হবে, সূত্রটা একটু দেখে নাও, ঠিক আছে? তাই শুরু করা যাক। দেখো তোমাদের চ্যাপ্টারের নাম হলো সমহার বৃদ্ধি বা হ্রাস, কষে দেখি 6.2। এটা দেখবা বইয়ে তোমরা 117 পেজে পাওয়া যাবে, পেজ নাম্বারটা দেখে নিবে। এবার এই চ্যাপ্টার করতে গেলে কী কী সূত্র লাগবে, সূত্রটা লেখো। সূত্র এই একটাই আমি করব, একটা সূত্রের মধ্যে সব অঙ্ক করাবো, তাই সূত্রটা লিখে নাও। সূত্রটা হবে A equal to P 1 plus বা মাইনাস আর বাই 100 পাওয়ারে এন, ঠিক আছে? সূত্র এটা। এবার দেখো আগের চ্যাপ্টারও আমরা করছিলাম এই সূত্রটি করছিলাম, কিন্তু ওইখানে ছিল এ সমান P 1 plus R by 100 power N, কারণ ওই চ্যাপ্টারের মধ্যে আমরা প্লাস চিহ্ন ইউজ করছিলাম। কেন ইউজ করছিলাম আমরা? ওই চ্যাপ্টারটা ছিল তোমাদের ব্যাংকের অঙ্ক, ব্যাংকের অঙ্ক বলতে সুদের অঙ্ক, সুদ সবসময় কিন্তু বাড়ে, সুদের হার কোনোদিন সুদটা কোনোদিন কমে না, আমরা ব্যাংকে টাকা গেলে প্রত্যেক বছর টাকাটা বাড়তেই থাকবে, ওই জন্য প্লাস দেয়। কিন্তু এইখানে যে অঙ্কগুলো আছে সেটা আমাদের সংখ্যাটা বাড়তেও পারে কমতেও পারে, ওই জন্য আমরা প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন ইউজ করবো। তাহলে ওই জন্য আমরা সূত্রটা এভাবে লিখে নিলাম। এবার দেখো কোনটাকে কী বলা হচ্ছে একটু দেখে নাও। যদি দেখো যে অঙ্কটার মধ্যে হ্রাস মানে হ্রাস কথা লেখা থাকে যে হ্রাস পেয়েছে, তাহলে তোমরা মাইনাস চিহ্নটা ইউজ করবা, ঠিক আছে? আর যদি দেখো যে বৃদ্ধি পেয়েছে তাহলে প্লাস চিহ্নটা ইউজ করবে। দুইটা চিহ্ন কিন্তু ইউজ করবো না, আমরা করবো যে কোনো একটা। প্লাস থাকলে মানে বৃদ্ধি থাকলে প্লাস চিহ্ন ইউজ করবো, আর যদি হ্রাস লেখা থাকে অঙ্কের মধ্যে তাহলে আমরা মাইনাস চিহ্ন। আর এন মানে তো সবাই জানো, এন মানে বছর, আর আর মানে যেটা পার্সেন্টেজ থাকে, সুদের হার যেটা বলি আমরা পার্সেন্টেজ। আর একটা জিনিস দেখো এখানে এ আর পিটা, ওইখানে যেমন ছিল পি মানে আসল টাকা আর এ মানে ছিল সুদ আসল, কিন্তু এখানে সুদ আসল আসল হবে না, কারণ এটা সুদের চ্যাপ্টার না, কিন্তু এটা হলো সমহার বৃদ্ধি বা হ্রাস। এবার তোমাদের সুবিধার্থে আমি দেখো দুইটা কথা বলে দিচ্ছি, এই কথা দুটো মনে রাখবা, তাহলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে। এই যে চ্যাপ্টারটা আছে এখানে হয় আমাদের এ বার করতে দিবেন হলো পি। এবার আমরা কীভাবে বুঝবো যে এ বার করতে বলছে না পি, তার জন্য তোমরা দেখবা যদি কোনো অঙ্কের মধ্যে লেখা থেকে পড়ে, এটা কিন্তু কোনো সূত্রের মধ্যে পড়ে না, তোমাদের বোঝার জন্য আমি চেষ্টা করে দিচ্ছি এটা, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। দেখো যদি লেখা থেকে পড়ে বা বর্তমান, এই কথাটা যদি কোনো জায়গায় লেখা থাকে অঙ্কের মধ্যে যে পরে বা বর্তমান কত, তাহলে তোমরা নিঃসন্দেহে বের করবা যে আমাদের এ বার করতে বলছে। পরে বা বর্তমান বলে কি বের করবো এ। আর যদি বলে যে পূর্বে কত ছিল, পূর্বে বা আগে, যদি এই কথা লেখা থাকে পূর্বে বা আগে, দেখো পূর্বে বা আগে এই কথা দুটোর মধ্যে যে কোনো একটা থাকে, আগে মানে পূর্বে, পূর্বে মানে আগে, হ্যাঁ, তাহলে পূর্বে বা আগে থাকলে পি বার করবা, ঠিক আছে? দেখো এ মানে হয় কি পরে বা বর্তমান, আর পি মানে পূর্বে বা আগে। আর এগুলো তো বলে দিলাম, প্লাস মানে বৃদ্ধি, মাইনাস মানে হ্রাস, এন মানে বছর, আর মানে পার্সেন্টেজ। তো একটা অঙ্ক দেখে নাও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। দেখো তাহলে আমরা প্রথম অঙ্ক শুরু করতেছি।
দেখো কী বলছে, দেখো অঙ্কটা পড়লেই বুঝতে পারবো। দেখো কি বলছে, একটা গ্রাম আছে, গ্রামের লোক সংখ্যা আছে 10,000 জন। দেখো এখানে দেওয়া আছে যে ওই গ্রামের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 3%। দেখো এইখানে দেখো বৃদ্ধির হার কথাটা লেখা আছে, আছে না? আমি আগে বললাম বৃদ্ধির কথা লেখা থাকলে বুঝবা যে প্লাস চিহ্ন ইউজ করতে হবে। বৃদ্ধি লেখার কারণে আমরা এখানে প্লাস চিহ্ন দিয়ে করবো অঙ্কটা, মাইনাস চিহ্ন কোনো হবে না। আর দেখো এখানে কি লেখা আছে, 2 বছর পরে দেখো লেখা আছে, আমি একটু আগে বললাম যে পরে থাকবে নাহলে পূর্বে থাকবে। যদি অঙ্কের মধ্যে পরে লেখা থাকে তাহলে তোমরা কি বের করবা, আমি কি বললাম পরে থাকলে আমরা কি বের করবো, এ বার করবো। তাহলে আমরা এখানে এ বের করবো, তাহলে এখানে বার করবো আমাদের এটা বের করতে হবে, বের করতে হবে কি এটা, ঠিক আছে। আর এনটা কিন্তু 2 বছর দেওয়াই আছে, এন 2 বছর। আর তাহলে এটা যদি এ বার করতে তাহলে এটা নিশ্চয়ই তাহলে পি, একটা এ হলে একটা পি বার পি আছে, এটা যদি আমাদের বার করতে বলছে নিশ্চয়ই তাহলে পিটা দেওয়া আছে, তাহলে 10,000টা আমরা পি ধরবো। আর এই যে পার্সেন্টেজ যেটা আছে কত 3%, এটা তো আর হবে, তাহলে আর এর মান 3, এন এর মান 2 বছর, আর এটা বার করবো পিটা 10,000। তো শুরু করি আগের নিয়মে। দেখো এখানে A P R N, A P R N, A আমরা বের করবো, প্রথমে বলে নিলাম যে পরে লেখা আছে এ বার করবো। পি মানে কি আছে 10,000, 10,000টা লিখে নিই, 10,000। লোক সংখ্যা যদি বলি 10,000 পাশে জন লিখে দিই তাহলে ভালো হয়, 10,000 জন, কারণ লোককে আমরা জন দিয়ে গুনি। আর কি দেওয়া আছে দেখো, আর কত আছে দেখো 3%, আর এনটা 2 বছর, ঠিক আছে। তাহলে কি কি ছিল, এ বার করবো, পি 10,000 জন, আর 3%, এনটা 2 বছর। এবার আমরা সূত্র প্রয়োগ করবো, কি সূত্র হবে, প্লাসের সূত্র বলেই দিয়েছি প্রথমে যেখানে বৃদ্ধি লেখা আছে, তো সূত্র লেখা, আমরা জানি A equal to P 1 plus R by 100 power N, বা A equal to P 1 plus R by 100 power N। এবার এটা এ থাকবে, পিটা 10,000 লিখে দেবো, ব্র্যাকেটে 1 প্লাস আর, আর মানে আছে 3 বাই 100 পাওয়ারে 2, বা এ ইকুয়াল টু 10,000, 10,000 লিখলাম, ব্র্যাকেটটা আমরা যোগ করে নেব, যোগ করলে কী হবে, নিচে 100 হবে, নিচে 100, পাওয়ারে আর উপরে হবে 103। এবার পাওয়ারে 2 ছিল জন্য আমি দুইবার লিখে নিচ্ছি, তাহলে 103 বাই 100কে দুইবার লিখে নিলাম, মানে একবারে আমি দুইটা লাইন করছি, একবার যোগও করে নিলাম আর পাওয়ারটাকেও ভাঙা নিলাম। দেখো তাহলে নিচে যোগ করলে 100 আর উপরে হলো 100 যোগ 3 মানে 103। এবার পাওয়ারে 2 আসার জন্য দুইবার লিখলাম। এবার কাটি করে নাও, কাটি করলে কী হবে দেখো, কি কাটা যাবে? সবসময় আমরা শূন্যগুলো কাটবো, একটা দুইটা তিনটা চারটা শূন্য, আর এদিকে 1 2 3 4টা শূন্য কাটলাম। দেখো 100 2 2 4টা শূন্য আর 10,000 4টা শূন্য কাটলাম। তাহলে আমাদের বাকি কী হলো? 103 আর 103, 103 103 গুণ করবা, গুণ করলে কত হবে? 103 103 গুণ করলে হবে 10,609। শর্টকাট নিয়ে বলছিলাম এর আগে, দেখো 10 3 তিরিকা 9 আর 10,100 আর 3 3 6 106, তাহলে 10,609 হবে গুণফল। তাহলে এইটি হলো আমাদের উত্তর। তাহলে উত্তর কী হলো? 10,609 জন। এটাই বলছে 2 বছর পরে ওই গ্রামের জনসংখ্যা কত? তাহলে আমরা উত্তর বলবো 2 বছর পরে ওই গ্রামের জনসংখ্যা হবে 10,609 জন। ঠিক আছে, তাহলে উত্তর হলো 10,609 জন। দেখে নাও তাহলে পরের অঙ্কটা, দেখো কি বলছে। 2 নম্বর কি বলছে? কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2%, বর্তমান জনসংখ্যা 8 কোটি হলে 3 বছর পরে ওই রাজ্যের জনসংখ্যা কত হবে? দেখো এটাও দেখো 3 বছর পরে কথা লেখা আছে, দেখো পরে, পরে মানে আমি কি বললাম, পরে মানে এ বার করতে হবে, তাহলে এটা আমাদের বের করতে হবে, এটা মনে রাখবা। তাহলে এই যে সংখ্যাটা তো আছে 8 কোটি, এটা তাহলে আমাদের পি, এটা পি হিসেবে কাজ করবে, তাই না? আর এখানে দেখো 2%, 8টা 2% লেখা আছে, আর এনটা দেওয়া আছে 3 বছর, এনটা আমাদের 3 বছর। দেখো আর অঙ্কটা দেখো বৃদ্ধির হার কথা বলা আছে, বৃদ্ধির হার, বৃদ্ধির হার মানে কি, কি বললাম? বৃদ্ধির হার মানে প্লাস, আর যদি হ্রাস লেখা তাহলে মাইনাস, তাহলে আমাদের এটা প্লাস চিহ্ন দিয়ে অঙ্কটা করতে হবে। দেখো তাহলে শুরু করি। দেখো এখানে এ সমান কোশ্চিন মার্ক, পি হলো 8 কোটি, 8 দিয়ে 7টা শূন্য আছে, দেখো 1 2 3 4 5 6 7 এতজন, ঠিক আছে। আর কত আছে? 2%, এন কত আছে? 3 বছর, ঠিক আছে। এন 3 বছর, 8টা 2%, পিটা 8 কোটি জন, আর এটা বার করবো। তো সূত্র ইউজ করি, আমরা জানি সূত্র লেখো, সেম সূত্র, A equal to P 1 plus R by 100, তাই না, পাওয়ারে এন, বা দিয়ে দাও, বা দিয়ে কি লিখবো, এটা এ লিখবো, পি হলো 8 কোটি 7টা শূন্য, দেখো ব্র্যাকেটে 1 প্লাস আর কত আছে 2 বাই 100, পাওয়ারটা যোগ করে নাও, মানে পাওয়ারে কত আছে 3, 3টা লিখে নাও। এবার যোগ করে নেব, ঠিক আছে, লেখা হলো। এবার অঙ্কটা আমরা টুকে নিই। দেখো 8 কোটি, এখানে 8 কোটিটাকে লিখে নেবো দেখে দেখে সেম, ব্র্যাকেটটাকে যোগ করে নাও। যোগ করলে কত হবে? যোগ করলে দেখো নিচে 100 হবে আর উপরে হবে 102। যোগ করলে 100 যোগ 2 102 এবার 100। এর পাওয়ারে যে ব্র্যাকেট দিয়ে 3 ছিল ওই 3টাকে আমি 3 বার লিখে নিচ্ছি, 102 বাই 100, 102 বাই 100। এবার শূন্যগুলো কাটে নাও। শূন্যগুলো বলতে 2 2 4, 4 2 6টা শূন্য, আর এখানকার 6টা কাটো। তাহলে এখানকার 6টা শূন্য 1 2 3 4 5 6টা শূন্য, আর এখানকার 1 2 3 4 5 6টা শূন্য কাটিয়ে দিলাম। আর কিছু কাটা যাবে না তো, দেখো সব উপরে আছে, উপরে মানে সবগুলোকে গুণ করতে হবে, তাহলে গুণটা করে নিবা। তাহলে কি কি গুণ করতে হবে? 102 102 102 আর 80। তাহলে 100 102 গুণ করবা আর 80 গুণ করলে দেখবা এটা আসবে। গুণটা একটু দেখে নিবে তোমরা, 8 4 8 9 6 6 4 0। তাহলে উত্তর হবে 8,48,96,640। তাহলে আমাদের বলছে 3 বছর পরে জনসংখ্যা কত হবে? 3 বছর পরে দেখবা জনসংখ্যা হবে এতজন, ঠিক আছে, এতজন জনসংখ্যা হবে, এটা আমাদের উত্তর। দেখে নাও, চলে যাও 3 নম্বরে। 3 নম্বর কি বলছে দেখো, এটাও সেম অঙ্ক দেখো, এটাও 3 বছর পরে বলছে। দেখো এই যে পরে লেখা আছে, তার মানে কি এ বার করতে হবে এটাও। আর এনটা দেওয়া আছে 3 বছর, আর কি দেওয়া আছে হ্রাস লেখা আছে দেখো এখানে 10%, আটটা তো 10% হবেই, তার সঙ্গে হ্রাস কথা লেখা আছে। হ্রাস মানে কি আমাদের মাইনাস চিহ্ন দিয়ে সূত্রটা হবে, আমাদের সূত্রটা এবার পাল্টাবে, প্লাস যে জায়গা মাইনাস। তাহলে এ বার করতে বলছে, আর এটা হলো আমাদের কি 10, এখানে দেখো 1 লাখ টাকা দেওয়া আছে মেশিনের দাম, এটা হলো আমাদের পি, মানে বলছে একটা মেশিনের দাম 1 লাখ টাকা, এবার মেশিনটার দাম 10% করে কমতেছে প্রতি বছর, তার বলছে 2 বছর পরে মেশিনটার দাম তো কমে যাবে, কমে গিয়ে কত হবে এখন কতটা বের করতে দেখো। তাহলে শুরু করো, এখানে এখানে A question mark P, P কত আছে 1 দিয়ে 5টা শূন্য মানে 1 লাখ টাকা, আরটা কত আছে দেখো, আর আছে 10%, এই যে দেখো 10%, এনটা হলো কত, কত বছর 3 বছর, এখানে 3 বছর লিখবা, হ্যাঁ লিখে নাও। এবার আমরা সূত্র প্রয়োগ করবো আগের মতোই। দেখো আমরা জানি এ সমান P 1 minus R by 100 পাওয়ার এন, ঠিক আছে? সূত্রটা মাইনাস হয়ে যাবে কিন্তু, বসায়নি বা এটা এ থাকলো, কেন এ বার করতে বলছে, পিটা হলো 1 লাখ টাকা, ব্র্যাকেটে 1 মাইনাস আর, আর কত আছে 10 বাই 100 পাওয়ারে এন, এন কত আছে 3, ঠিক আছে? তো বসানো হলো। এবারে কি এখানে বিয়োগ আছে কিন্তু, আগের অঙ্কটা যেমন যোগ ছিল এটা বিয়োগ, বিয়োগ মানে এটা বিয়োগ করতে হবে কিন্তু। 100 থেকে 10 বিয়োগ করবো, 100 থেকে 10 বিয়োগ করলে কত হয় 90, তাহলে এখানে যদি আমি বিয়োগ করি 90 বাই 100 হবে। তো এটা লিখে নিই, বা এ ইকুয়াল টু 1 লাখ, আর ব্র্যাকেটে যদি আমি বিয়োগ করি 90 বাই 100 মাথায় 3, পাওয়ারে 3 দিলাম, ঠিক আছে? এটা বিয়োগ করলাম 90 বাই 100 পাওয়ারে 3। এবার কি করব, এটাকে তিনবার লিখবে, তো তার আগে আমি একটা করে শূন্য কাটিয়ে নিই। দেখো একটা করে শূন্য যদি আমি কাটিয়ে দিই আমার সুবিধা হবে, তাহলে সংখ্যাটা ছোটো হবে। শূন্য শূন্য কাটলাম, তাহলে কি থাকলো 1 লাখ, 1 লাখ থাকলো। আর এটাকে দুইবার টোটাল পাওয়ারে 3 আছে, তিনবার লিখবো, 9 বাই 10 ইন্টু 9 বাই 10 ইন্টু 9 বাই 10, ঠিক আছে? তিনবার লিখলাম। এরপরে কি করব, এই যে 10-এর যে শূন্য তিনটা আছে, এই তিনটা এখানকার তিনটা শূন্য কাটবো, ঠিক আছে? কাটে নাও, শূন্য তিনটা কাটলে কী হবে 1 2 3, 1 2 তিনটা শূন্য কাটা, বা এ ইকুয়াল টু তিনটা নয় গুণ করবা, তিনটা নয় গুণ করে তার সঙ্গে 100 গুণ হবে, তিনটা নয় হবে গুণ করলে 729, 729-এর সঙ্গে দুইটা শূন্য বসবে, তাহলে উত্তর হলো 72,900 টাকা। তাহলে মেশিনটির দাম আগে ছিল 1 লাখ টাকা, 2 বছর পর কমার পর হলো 72,900 টাকা, তার মানে এত টাকা। এটা হলো আমাদের উত্তর, মেশিনটির দাম এত টাকা, ঠিক আছে? উত্তর হলো 72,900 টাকা। চলো পরের নম্বরে দেখো 4 নম্বর। 4 নম্বর অঙ্কটা কী বলছে দেখো, সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থী পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এরূপ শিক্ষার্থী ভর্তির হার প্রতি বছর পূর্ববর্তী বছর তুলনায় 5% বৃদ্ধি পেয়েছে। তা অঙ্কটার মধ্যে বৃদ্ধি লেখা আছে, তো আমরা এটা প্লাস চিহ্ন দিয়ে করতে হবে তো। আর 8টা 5%, 8টা কি আছে 5%। কোনো এক জেলায় বর্তমান বছরে যদি এতজন শিক্ষার্থী নতুন বছরে ভর্তি হয়ে থাকে তবে 2 বছর পূর্বে, দেখো এখানে এই অঙ্কটা দেখো পূর্বে লেখা আছে, আগের অঙ্কগুলো যে করলে এতক্ষণ সেগুলোতে পরে লেখা ছিল, এটা পূর্বে, পূর্বে মানে কি পি, তার মানে তোমাদের পিটা বের করতে হবে এবার। আর এই যে বর্তমান বছর, বর্তমান মানে কি বলছিলাম এ, এই যে এটা হলো এ, এটা দেওয়া আছে, ঠিক আছে। আর এনটা হলো 2 বছর, এনটা হচ্ছে 2 বছর, ঠিক আছে। তাহলে লিখে নিই কী কী দেওয়া আছে। দেখো এখানে A P R N, চারটা জিনিস লিখে নিব আগে। এন মানে 2 বছর বললাম, আর মানে পার্সেন্ট 5%, পিটা আমরা বের করবো, পিটা কোশ্চেন মার্ক, আর এ হলো 3528। আগে তিনটা অঙ্কে তোমরা কি বের করছিলে, এ বার করছিলে, এবার কিন্তু পি বার করবো, এ দেওয়া আছে 3528 জন। এবার নিচে লেখো, আমরা জানি সূত্র লেখো, A equal to P 1 plus R by 100 পাওয়ারে, এবার দেখো আর বাই 100 পাওয়ারে এন, সূত্র লিখে নাও। তাহলে এ সমান P 1 plus R by 100 power N, সূত্র কিন্তু একই সূত্র, শুধু এখানে পি বার করতে হবে। তাহলে বা দিয়ে আমি কি করব, এটা বসাই নেবো 3528, পিটা পি থাকবে, আবার ব্র্যাকেটে 1 প্লাস আর আছে 5, 5 দিলাম, নিচে 100, পাওয়ারে এন, এন আছে 2 বছর, তাহলে পাওয়ারে 2 দিলাম, ঠিক আছে, দেখে নাও। এবার এই ব্র্যাকেটটাকে আমরা যোগ করে নেব, যোগ করে নাও, বা 3528 ইকুয়াল টু পি, পি থাকবে, আর ব্র্যাকেটটা যদি আমরা যোগ করে নিই, দেখো যোগ করলে কত হবে, 100 আর 5 যোগ 105 হবে, তাহলে ব্র্যাকেটে হবে 105 বাই 100, তাই না? তাহলে 105 বাই 100, পাওয়ার ছিল 2, দেখো 2 বছর ছিল, তাহলে পাওয়ারে 2 দিব। এবার এটাকে দুইবার লিখে নিই, তাহলে 3528 ইকুয়াল টু পি, এটাকে দুইবার লিখলে 105 বাই 100, 105 বাই 100, দুইবার লিখে নিলাম, ঠিক আছে, 105 বাই 100, 105 বাই 100। এবার এখান থেকে আমরা পি বার করবো, তাহলে কী হবে দেখো, পি যখন বার করবো সবসময় মনে রাখবা, এ যদি বার করি একবারের সঙ্গে গুণ ভাগ করলে হয়ে যাচ্ছে, কিন্তু এখানে যখন পি বার করবো তখন কি করবো, পিটাকে আমি সাজা নিব, একটু সাজা নিলে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে পিটাকে আমি আগে লিখি আর 3528কে পরে লিখি, তাহলে এটাকে আগে এটা পরে, আর এটাকে আমরা উল্টাই নিব, উপরে 100 100 হবে আর 105টাকে উল্টাই নিব, এই একটা লাইন সাজা নিব। আমাদের যখন পি বার করবো, পি বার করবো তখন এই সময়টা এই পেশে এসে উল্টে যাবে, ঠিক আছে, 100 বাই 105, 100 বাই 105। এবার কাটি শুরু করি, দেখো আমরা যদি কাটি করি, 5 দিয়ে কাটি, 5 দুগুণি 10, 5 একে 5, 21 হবে, 5 কুড়ি 100, 5 দিয়ে কাটলাম, এটাও সেম 20 21, ঠিক আছে। আর কি কাটবো, এবার 21-এর সঙ্গে এটা কাটবো, 21কে আমি 7 দিয়ে কাটি, 3 7 21, আর এটা 7 দিয়ে কাটলে 5 7 35, 0 4 7 28, 504 হবে। আবার 7 দিয়ে কাটলাম, 3 7 21, এটাকে 7 দিয়ে যদি কাটি 7 7 49, 1 50 14, 7 14 72, 72কে 3 দিয়ে কাটি, 3 দিয়ে 72 কাটলে 3 24 72, আবার 3 দিয়ে কাটি 3 8 24, তো দেখো কাটাকাটি শেষ হলো, তাহলে কি কি বাকি থাকলো? 8 20 20 20 20 গুণ করবা, 8 গুণ করবা, 20 20 বলতে 2 2 গুণ করবা, 2 দুগুণে 4, 4 8 32, তাহলে টোটাল গুণ করলে কত হবে? 32, আর দুইটা শূন্য বসায় দিবা, তাহলে গুণফল আমাদের আসছে 3200। 32 লিখে দুটো শূন্য, 20 শূন্য, একটা একটা দুটো বসায় দিবা, তাহলে এটাই উত্তর। তাহলে পি বার হলো 3200। ঠিক আছে, আমাদের উত্তর কি বলছিল যে 2 বছর পূর্বে এরূপ কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, তাহলে 2 বছর পূর্বে 3200 জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, তাহলে উত্তর আসলো 3200। চলো পরের নম্বরে দেখো 5 নম্বর অঙ্ক কি বলছে, এটা কিন্তু আগেরটার মতো অনেকটা, দেখো এটা কিন্তু দেখো 3 বছর আগে, আমি আগেই বলে নিয়েছিলাম সূত্র পূর্বে বা আগে থাকে, দেখো পূর্বে বা আগে থাকলে আমরা কি বের করবো? পি বার করবো। তাহলে আমরা পি বার করবো, এনটা 3 বছর দেওয়া আছে, 8টা 10%, 8টা কত হবে? 10%। আর এই জায়গাটা মাথায় রাখবো, হ্রাস লেখা আছে, হ্রাস, হ্রাস মানে কি মাইনাস সূত্র হবে, তাহলে এটা আমাদের এ, যেহেতু পি বার করতে এটা দেওয়া আছে, এই বর্তমানে এ হলো 8748 টি। ঠিক আছে, তো শুরু করি। দেখো এখানে এ ইকুয়াল টু 8748 টি, পি, পি কত? পি তোমাদের বের করতে বলছে, আর কত? আর হলো 10%, আর এনটা হলো 3 বছর, এন হলো 3 বছর। এবার নিচে লেখো আমরা জানি, আমরা জানি সূত্র, সূত্র লেখো। এবার সূত্র দেখো, এখানে কিন্তু হ্রাস লেখা ছিল, একটু মাথায় রাখবা, হ্রাস মানে কি মাইনাসের সূত্র ইউজ করতে হবে। লেখো এ সমান P 1 minus R by 100 পাওয়ারে এন। ঠিক আছে, তাহলে সূত্র লিখলাম, লেখার পর বসাই, বা এটা হলো 8748 ইকুয়াল টু পিটা পি থাকলো, 1 মাইনাস আর কত 10 বাই 100, আর পাওয়ারে এন এর জায়গায় 3 বসা দিবা। ঠিক আছে, তাহলে বসানো হলো। এবার কি করবো, এটা বিয়োগ আছে, বিয়োগ করে নিব। দেখো বা দিয়ে 8748 থাকলো, পিটা পি থাকলো, আর ব্র্যাকেটটা বিয়োগ করবা, কত বিয়োগ করবা? পাওয়ারে তো 3 হবে, ব্র্যাকেটে 100 আর উপরে 90 হবে, তাহলে 90 বাই 100 বিয়োগ করলে 100 থেকে 10 গেলে 90 হবে। এখানে একটা করে শূন্য কাটিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, শূন্য কাটিয়ে দিলাম একটা করে, এই শূন্য শূন্য কাটা, তাহলে কী থাকলো বা 8748 ইকুয়াল টু পি ইন্টু, এটাকে তিনবার লিখবো, 9 10টাকে, হ্যাঁ 9 বাই 10, 9 বাই 10, 9 বাই 10, পাওয়ারে 3 আছে, তিনবার লিখবো। এবার আমরা পি বের করব।
তাহলে পি বের করার জন্য কী করবো, পিটা আগে লিখবো, পিটা আগে লিখলে এটাকে পরে লিখবো, সাজা নিচ্ছি 8748 আগে পরে করে নিলাম। তো এরা যদি আগে পড়া হলো এটাকেও আগে পরে করতে হবে না, উল্টাই নিতে হবে। পি বের করা হলেই এই অঙ্কটা বেশি, একটা লাইন বেশি হবে, হ্যাঁ, শেষের লাইনটা উল্টাই নেবো, মনে রাখবা। নিচে 9গুলো চলে যাবে, আর উপরে যত 10 আছে সব উপরে, 3টা 10। এবার কাটি করো, কাটি করলে যা হবে তাই উত্তর। তাহলে প্রথমে 9 দিয়ে কাটি, এটাকে 9 দিয়ে কাটি, দেখো 9 দিয়ে গেলে 9 নং 81, হাতে হলো 6 64, 7 নং 63, হাতে 1 18, 9 2 18, 972 হবে। দেখবা 9 দিয়ে এটাকে কাটলে বা ভাগ করে নিবা, কাটি না পারলে 972। আবার 9 দিয়ে কাটি, 9 দিয়ে গেলে 9 1 9 0 8 নং 72 108 হবে। আবার 9 দিয়ে কাটি, 9 দিয়ে কাটলে কী হবে, 9 1 9 1, হাতে 1 থাকলো 18, 9 2 18 মানে 12। তাহলে গুণ করলে আসলো 12, মানে কাটি করার পর তাহলে 12 আসলো। আর এইদিকে দেখো 3টা 10 আছে, তাহলে 12-র সঙ্গে 3টা 10 গুণ, তাহলে কীভাবে গুণ করবো, 12 লিখবো আর 3টা 10-এ 3টা 0 হলে পিছনে বসবো, তাহলে আমাদের গুণ হয়ে গেল, মানে এক্সট্রা করে গুণ করার দরকারই নেই। 12 আর 3টা 10-এ 3টে 0, তাহলে উত্তর হলো 12,000। তাহলে এটি আমাদের উত্তরে চাইছিল। দেখো কী চাইছিল, যে 3 বছর আগে পথ দুর্ঘটনার কথা ছিল, তাহলে উত্তর লিখবা যে 3 বছর আগে পথ দুর্ঘটনা ছিল টোটাল কতগুলি, 12,000টি, তাহলে এতটি পথ দুর্ঘটনার সংখ্যা ছিল। দেখে নাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা যে পরবর্তী অঙ্কগুলো আছে, 6-এর পরে যতগুলো অঙ্ক আছে সেগুলি আলোচনা করব। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই করে নিবে, কারণ এখন চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না নাও তোমরা নিজে নিজেই পিছিয়ে পড়বে, কারণ এত সুন্দরভাবে অঙ্ক তোমাদের আর কেউ বুঝাইতে পারবে না। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। নমস্কার।